আসসালামু আলাইকুম। কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না বললেন আফগানিস্তান। দেখুন বিস্তারিত। আফগানিস্তানে কোনো ধরনের বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেওয়া হবে না। সেই সাথে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নিষেধাজ্ঞার বিরোধিতাও করেছে দেশটির প্রতিবেশী রাষ্ট্রগুলো। রবিবার ইরানের রাজধানী তেহরানে অনুষ্ঠিত আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধিদের বৈঠকে এ বিষয়ে একমত হন অংশগ্রহণকারীরা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, বৈঠকে অংশ নেওয়া প্রতিনিধিরা জোর দিয়ে উল্লেখ করেন যে আফগানিস্তানের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী দেশগুলোর উচিত রাজনৈতিক শর্ত আরোপ না করে দেশটি পুনর্গঠনে সহযোগিতা করা। একই সঙ্গে আঞ্চলিক সংহতি ও উদ্যোগের মাধ্যমেই আফগানিস্তানের বিদ্যমান সংকট সমাধানের উপর গুরুত্ব আরোপ করা হয়। প্রেস টিভির প্রতিবেদনে আরও বলা হয়, তেহরানে অনুষ্ঠিত এ বৈঠকে ইরান, পাকিস্তান, রাশিয়া, উজবেকিস্তান, চীন, তাজিকিস্তান ও তুর্কমেনিস্তানের বিশেষ প্রতিনিধিরা অংশ নেন। বৈঠকে আফগানিস্তান সহ দক্ষিণ ও মধ্য এশিয়ার সাম্প্রতিক রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে মত বিনিময় করা হয়। বিবৃতিতে জানানো হয়, প্রতিনিধিরা আফগানিস্তানের স্থিতিশীলতা জোরদারে আগ্রহ প্রকাশ করেন। তারা জানান, আফগানিস্তান চাইলে প্রয়োজনীয় সহযোগিতাও দেওয়া হবে। আফগান জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে দেশটির সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরা হয়। একই সঙ্গে আফগানিস্তানকে আঞ্চলিক রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোর সঙ্গে সংযুক্ত করার উপর গুরুত্ব দেওয়া হয়। Desk report, B D Nation.